আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি রহমান কোল্ড স্টোরে, স্পেশাল কোল্ড স্টোরে। আজকে আলুর বাজার কয় টাকা যাচ্ছে না যাচ্ছে এই বিষয় নিয়ে তুলে ধরবো আজকে আপনাদেরকে। লাল স্টিক আলু 11 টাকা, আর সাদা ডায়মন্ড আলু চলছে এখন 11 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 11.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যদি খুব ভালো হয় সেক্ষেত্রে 11 টাকা 75 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে সাদা এবং লাল আলুর বাজার দর। আর যে যতই বলেন বা অনেকেই বলছেন আলুর বাজার বাড়বে, কিন্তু আলুর বাজার বাড়ার কোনো সম্ভাবনা নাই। সর্বোচ্চ এই বাজারেই কেনা বেচা হচ্ছে এখন বর্তমান আলু। আর আলুর দাম বাড়তির কোনো সম্ভাবনা তেমন নেই। অনেকেই বলছিলেন বাড়বে, তো বাড়ার দেখার সময় কোনো নাই। হাতে সামনে এখন আর 2টি মাস সময়। সর্বোচ্চ এই বাজারে এখন আলু বিক্রয় করে বের হয়ে আসতে হবে। এই ছিল আমাদের কাছে আপডেট বাজার। পাশাপাশি আপনাদের যে দামের বিষয় আপনারা যেটা জানতে চাচ্ছিলেন সে বিষয়টা আপনাদেরকে তুলে ধরলাম, যেন আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যান। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ভবিষ্যৎ কী হবে সেটা আসলে বলা যায় না, তবে কাঁচা জিনিস আমরা যতটুকু নমুনা পাই সে অনুপাতে আপনাদেরকে বলি যে আপনারা আলুগুলো দেখে শুনে বিক্রি করে দেন, সেক্ষেত্রে অনেকটাই বেটার হবে আপনাদের জন্যে। তার কারণ যে সামনের দিকে আপনার বাজারটা ভালো হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল সব মিলিয়ে অবস্থা। তো ভবিষ্যৎ যেটা হবে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করছি কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য তুলে ধরার, পাশাপাশি আলুর বাজারটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপডেট পাবেন। তো আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।